দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো জানা থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ বৃহস্পতিবার তেইশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আসলাম দর্শক যেখানটায় ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর আজকে তুলে ধরবো কিরকম যাচ্ছে। দর্শক আমরা শুরুতে কিছু কালেকশন দেখবো যেগুলা আজকের হাট থেকে অলরেডি কিনা হয়েছে। দর্শক ভরপুর দেখছি। চাচা ভালো আছেন? কয়টা কালেকশন হলো আপনাদের? কয়টা হয়েছে? সাতটা। আরো কিনবেন না শেষ?
আরো এক হাজার লাগবে।
এক হাজার মাল লাগবে। তাহলে এগুলো মাল কোথায় যাবে? কুষ্টিয়া প্রজেক্টের মাল সরকারি, কক্সবাজার, মানে যেখান থেকে গরিব দুঃখীদের বিতরণ করে এই বাচ্চাগুলি তো, তাই না?
থেকে ভিতরে না
একটু দাম শুনবো।
শোনেন।
হ্যাঁ দর্শক সব ধরনের বাচ্চাই কালেকশন আছে এখানে, ছোট বড় সব মিলিয়ে। ভাই এখানে যে কটা দেখে মোটামুটি একই সাইজের বাচ্চা, তাই না? সাড়ে আঠারো উনিশের মধ্যে এগুলা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
আর ওই বড়গুলা কি আপনাদের? ওগুলা না। আর এই বড় একটা দেখি আমরা, এটা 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 কি আপনাদের?
এটাও হ্যাঁ
এটা কত কালেকশন? এটা এটি বাইশ হাজার কিনা। এটা তো শরীরে একটু লাম্পি দেখা যায়, দেখে কিনছেন?
হ্যাঁ দেখি, হ্যাঁ হ্যাঁ, তাহলে পালে গেছে ভাই।
লাম্পি দেখে নিচ্ছেন? একটু এগুলা নাই। আর এগুলা কিনলেন কত দিয়ে? বাইশ,
এগুলা হলো উনিশ আঠারো বিশ।
উনিশ, আঠারো, বিশ। এত সুন্দর বাচ্চা গরিবদের দিবে?
হ্যাঁ ভাই,
সাইলের বাচ্চা আছে, পার্সেন্ট আছে তো? দর্শক সাইলের সুন্দর সুন্দর পার্সেন্ট আছে বাচ্চাগুলির। তবে এই পাশের এগুলা হলো দেশি বাচ্চা দর্শক। আর বরাবরের মতো আমাদের হাবিবুর ভাই সহযোগিতায় থাকে। কাকা সহযোগিতা কিরকম পারেন ভাইয়ের একটু বলেন তো? আমাদের তো হাবিবুর ভাই সহযোগিতা করলো কেনাকাটাতে, কেমন সহযোগিতা পারেন একটু বলেন তো?
করে ভালো।
বরাবরই করে থাকে আপনাদের? বরাবরই করে থাকে, এরকম তো আবারও করা যাবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা নাম্বারটা দেন আপনার।
Zero one seven double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
কোথায় কোথায় পাবে বলেন তো একটু, কোন কোন হাটে থাকেন আপনি?
আমবাড়ি, আফতাবগঞ্জ, রানীগঞ্জ
এই তিনটা হাটে আপনি রেগুলার থাকেন। আর এনজিও মাল অলরেডি
অলরেডি সবসময় কিনি ভাই,
এনজিওর মাল বরাবরই কিনেন। ওই কাকাকে তো দেখি রেগুলারই দেখি। দর্শক এই কাকা হ্যাঁ রেগুলার থাকে, কোনো যদি খামারে সাহায্য চাই দেওয়া যাবে।
প্রতি হাটে হ্যাঁ দেওয়া যাবে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক মোটামুটি এগুলা ষাটটা কালেকশন হচ্ছে এখানে দেখালাম, আর সবগুলি বকনা দর্শক।
হ্যাঁ
এখানকার এখানকার যা কালেকশন এগুলো সব বকনা ছিল দর্শক। এনাদের কিন্তু এখনো দেখাশোনা হচ্ছে, কালেকশন করছে দর্শক।
কোনটা ভাই, কোনটা বললেন?
এইটা ভাই উনিশ।
কত বলছেন? উনিশ। কত চাইলো এটা? চাইছে কত?
তেইশ চাই ভাই।
তেইশ চাই, উনিশ। আপনাদের উনিশের মধ্যে হলে নেওয়া যায়। বাচ্চা কি আজকে বাজার কিরকম যাচ্ছে মোটামুটি একটু বলেন তো?
বাজার আছে ভাই মোটামুটি।
আমদানি কিরকম ছিল আজকে বাজারে?
আমদানি আজ সোমবারে একটু ছোট হাট তো কম আমদানি,
সোমবারে একটু ছোট হাট, কম আমদানি হয়। আর আপনারা তো সব বকনাই কিনবেন, সব বকনাই কিনবেন।
সব বকনা।
আর এটা দাম দিলেন একুশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার।
উনিশ।
দর্শক এটি অলরেডি কিন্তু উনিশ হাজার পর্যন্ত দাম দিচ্ছে, আর এনারা চায় তেইশ হাজার। দর্শক ঠিক আছে ভাই, কেনাকাটা করেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক কিছু ষাঁড়ও দেখতেছে, গ্যাঞ্জাম দর্শক, রাস্তা এটি হয়ে গেছে। এটি কত বললেন এটা?
বিশ হাজার বললাম ভাই।
বিশ হাজার। কত চাইছে আপনার থেকে?
বত্রিশ।
বত্রিশ। ও বকনা এটাও তাই না?
বকনা হ্যাঁ,
এটাই বকনা দর্শক, ক্রোসের মধ্যে। জোড়া কত এই দুটা?
জোড়া পাঁচপান্ন।
পাঁচপান্ন মাত্র। জোড়াই তো সাইল তাই না?
দুটাই সাইওয়াল।
এটা একটু পার্সেন্ট ভালো আছে দর্শক, এগুলা তিন মাস করে বয়স হবে। কত বলো ভাই কাস্টমার আজকে?
পঁয়তাল্লিশ বলে,
পঁয়তাল্লিশ বলে। আর দেওয়া যাবে কতর মধ্যে এগুলা?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
পার পিস পঁচিশ করে হলে আজকে বাজারে বিক্রি হবে এগুলা। দর্শক তিন মাস বয়সে সুন্দর, আটচল্লিশ হলে দেওয়া যাবে এই দুটি, তাই না?
পঞ্চাশ আরো দুই হাজার কম হলে হবে, আটচল্লিশ হলে দেবো।
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ
এই দুটি বাচ্চা যদি আজকে হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে যোগাযোগ করলে পেয়ে যাবে।
হ্যাঁ ভাই পাওয়া যাবে।
দর্শক এগুলো আটচল্লিশের মধ্যে ভাইয়ের কাছে কালেকশন করতে পারবেন এই দুটি। আর মহামারীর মধ্যে আছে দর্শক, চতুর্পাশে ধাক্কা ধাক্কি হচ্ছে। দর্শক এই পাশে আমরা দেখছি এগুলো সাইজে একটু তুলনামূলক বড় দর্শক, কিন্তু শরীরে একটু ল্যাম্পেরও দাগ আছে। এই যে খাবার দাবার সব ক্লিয়ার আছে। ভাই ভালো আছেন? জোড়া কত ভাই চাইছেন আজকে এগুলো দুটা? সত্তর চাওয়া, পার পিস পঁয়ত্রিশ করে চাওয়া দর্শক এগুলা। কত বলে কাস্টমার ভাই আজকে? ষাট মাত্র। বেচা কিনা হবে আপনাদের? বেচা কিনা কত?
বেচা কিনে চার হাজার হলে দিলাম।
চৌষট্টি হাজারের মধ্যে হলে বেচা কিনা হবে তাই না? পার পিস বত্রিশ করে, কিন্তু অনেকটাই বড় দর্শক, পাঁচ মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। আর কালেকশন কিন্তু দেশের মধ্যে, খাবার দাবার কোনো প্রবলেম নাই। এগুলো লাম্পি হয়েছিল দর্শক, কিন্তু এখন বর্তমানে সুস্থ অবস্থায় আছে। আমরা এখানেও দেখছি দর্শক, এগুলো পাঁচ মাস করে বয়স হবে। ভাই ভালো আছেন? জোড়া কত ভাই এই দুইটা?
জোড়া বাহাত্তর
বাহাত্তর চাচ্ছেন, কত বলে?
মানুষ ছেষট্টি পর্যন্ত বলতে।
ছেষট্টি পর্যন্ত কাস্টমার আছে, বেচা কিনা হবে সত্তরের মধ্যে। দর্শক ছেষট্টি বলে, সত্তরের মধ্যে বেচা কিনা হবে। এগুলো পাঁচ মাস বয়স হবে দর্শক। আমরা এই পাশে কিছু সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, তার মধ্যে একটা চমৎকার ক্রোসের বাচ্চা আছে, মোটামুটি আড়াই থেকে তিন মাস বয়স হয়ে যাবে। ভাই ভালো আছেন? কত দাম চাইছিলেন এটা আজকে? সাঁত্রিশ ও সাড়ে তেইশ মাত্র দাম যাচ্ছে। বেচা কিনা তাহলে কত নেবে? পঁচিশ ছাব্বিশ ভাঙ্গে আসবেন না, দাম তো অনেক কম দিচ্ছে তাহলে।
দর্শক পঁচিশ ছাব্বিশ ভাঙে বিক্রি করতে চায় না, কিন্তু দাম সাড়ে তেইশ পর্যন্ত উঠছে দর্শক। বাচ্চা কিন্তু ক্রুসের মধ্যে এবং ডাবল বেডের বাচ্চা, বয়স আনুমানিক তিন মাসের কাছাকাছি হবে দর্শক, এখনো করিনি। দর্শক আমরা এখানে কিছু বাচ্চা দেখি, তার মধ্যে একটা হাত ছাড়া বাচ্চা আছে দর্শক, এই যে সাদা ষাঁড় বাচ্চা। ভালো আছেন? বেচা কিনা হচ্ছে বা? কয়টা করলেন?
বাইশ তেইশ চব্বিশ কম
এটা বাইশ তেইশ চব্বিশ বলে, আর আপনি দিবেন কতর মধ্যে?
পঁচিশ হলে দেবো।
পঁচিশ হলে বিক্রি হবে। আর পিচ্ছিটা কাকা এটা এটা কতর মধ্যে?
আঠারো সাল
এটাই চাচ্ছেন পনেরো হলে দেওয়া যাবে দর্শক।
পনেরো হলে বেশি।
সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেচা কিনা কিন্তু পনেরোর মধ্যে হলে হয়ে যাবে দর্শক। শাহের কিছু পার্সেন্ট আছে, এই যে নাভি আছে। এটি অনেকটাই বড় ছিল দর্শক, কাকার হাতে এই দুটি কালেকশন ছিল। আর মোটামুটি আপনাদের দেখালাম ছোট বড় সব মিলিয়ে দর্শক আজকে রানীগঞ্জের হাট থেকে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আরে গরু কামা দাম করলো তো শোনায় আছে কামা ওই ডাক মুখ করলো না তোর আউট।